আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব নিউ মার্কেট গাউছিয়া থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি একটা কোয়ার্স ড্রেস। দেখুন জর্জেটের মধ্যে এই সুন্দর কোয়ার্সটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। এ ধরনের অনেক অনেক কোয়ার্স সেট আছে এই দোকানটাতে। এটা হচ্ছে বলাকা সিনেমা হলটা যে পাশে নিউ মার্কেট গাউসিয়ার, সেই পাশে হচ্ছে এই দোকানটা। দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাদের এরকমই সবগুলি থাকবে, প্রিন্টগুলি আলাদা থাকবে, নিচে হচ্ছে হাফ রাউন্ড থাকবে, দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদের ডিজাইনগুলি। দেখুন প্রত্যেকটা কালার এবং ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকতেছে, কতটা সুন্দর লাগছে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে যেটাই নেবেন টু পিস থাকবে হচ্ছে কোয়ার সেটের 500 টাকা করে। দেখুন অনেক অনেক ডিজাইন, কালার এবং প্রিন্ট আছে ওনার দোকানে। এছাড়াও এরকম মিরর বসানো কিছু পেয়ে যাবেন, লেস করা, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। এগুলো সবই কিন্তু টু পিস থাকতেছে ওনার এই দোকানে, সব কিছুই হচ্ছে টু পিসের কালেকশন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু ব্যাগ কালেকশন। এখানে আপনারা 400 টাকা থেকে 700 টাকার মধ্যে ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। প্রথমে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলির প্রাইস এগুলো হচ্ছে 500 টাকা, এরপর হচ্ছে 400 টাকা এবং এগুলো হচ্ছে 400 টাকা করে। তো দেখতে থাকেন বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাচ্ছেন 400 টাকায়। এগুলো কিন্তু রাস্তার পাশে, নিউ মার্কেটের অপর পাশে, গাউসিয়া যে পাশে চাঁদনি চকটা, চাঁদনি চকের ঠিক গেট থেকে হাতের আর আপনারা ডান দিকে বলাকা সিনেমা হলের দিকে যেদিকে যাবেন সেদিকে হচ্ছে এই দোকানগুলি। সিরিয়ালে অনেক দোকান আছে। তো এই দোকানটাতে আপনারা এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু 500 টাকা। এর আগে যেগুলো দেখিয়েছি ওগুলোর প্রাইস ছিল হচ্ছে 400 টাকা করে। এছাড়াও এই দোকানে আপনারা 600 টাকা এবং 700 টাকার মতো ব্যাগ পেয়ে যাবেন। একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আসলে প্রচুর পরিমাণে ভিড়। তো দেখতে পাচ্ছেন এই যে উপরে ঝুলানো ব্যাগগুলো হচ্ছে 600 টাকা। আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে মঙ্গলবারের বন্ধের দিনের একটা ভিডিও। দেখুন বন্ধের দিনেও এই রোড সাইডের দোকানগুলি খোলা থাকে। এটা হচ্ছে একটা পার্টি পার্স, এটার প্রাইস হচ্ছে 700 টাকা করে। তো রিজনেবল প্রাইসের মধ্যে যারা রাফ ইউজের জন্য ব্যাগ কিনতে চান বা 400 টাকা থেকে 700 টাকার মধ্যে, তারা কিন্তু এই মঙ্গলবারের বন্ধের দিনে নিউ মার্কেট গাউসিয়ার পাশে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে ভিড়, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এছাড়া আপনারা হচ্ছে এখানে হচ্ছে পানির পট পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে পার পিস 100 টাকা। আর এখানে হচ্ছে কিছু ওয়ান পিসের কালেকশান আছে, যেহেতু গরম চলে এসেছে এই কমফোর্টেবল কটনের এই ওয়ান পিসগুলো দেখুন লং, এগুলোর প্রাইস কিন্তু থাকবে 200 টাকা। এই দোকানটা থেকে আপনারা যেটাই নেবেন না কেন প্রাইস 200 টাকা। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশান আছে। দেখুন এই ইয়েলো কালারটা বা বাসন্ত কালারটা খুবই সুন্দর। তো এ ধরনের প্রিন্টের কটনের মধ্যে যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন নিউ মার্কেট গাউসিয়ায়। গাউসিয়া মার্কেটে রোড সাইডে থাকতেছে এত সুন্দর সুন্দর কটনের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালেকশান। তো এগুলোর হচ্ছে প্রত্যেকটা লন। এই যে চেরি শুজের ঠিক সামনে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন, যে দোকানটা আপনারা হচ্ছে 100 টাকা 200 টাকা করে সব ড্রেস কালেকশান পেয়ে যাবেন ওয়ান পিসের। এরপরে আরও একটা দোকান চলে আসলাম। এখানে সিরিয়ালে কিন্তু অনেক কয়টা আপনারা জুতার দোকান, ব্যাগের দোকান আর ড্রেসের দোকান পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে চিকেনের একটা ফ্রকের মতো ড্রেস আছে, এটার প্রাইস কিন্তু উনি চাইছিল হচ্ছে 500 টাকা করে।
দেখুন এখানে কিন্তু অনেক কয়টা কালেকশন আছে এই ডিজাইনের বিভিন্ন কালারের মধ্যে। তো প্রত্যেকটার ওয়ান পিসের প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। প্রথমটা তো দেখলেনই এরকমই থাকবে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল জামা বলেন যাই বলেন। তো এখানে এ ধরনের ওয়ান পিস এবং টু পিস পেয়ে যাবেন যেগুলো 500 এবং 600 টাকার মধ্যে থাকতেছে। হিউজ পরিমাণে কালেকশান এবং মঙ্গলবারে বন্ধের দিনে নিউ মার্কেট গাউসিয়া যদি চলে আসেন তাহলে পেয়ে যাবেন এই কালেকশানগুলো। এখন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রিন্টের কিছু প্যান্ট কালেকশান আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। এখান থেকে যে প্যান্টটাই নেবেন না কেন প্রাইস থাকবে 200 টাকা। তো আশা করি স্কুল ভার্সিটির যে গোয়িং যে আপুরা আছেন তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে কেনাকাটা করতে হলে আপনাদের চলে আসতে হবে মঙ্গলবারে বন্ধের দিনে নিউ মার্কেট গাউসিয়াতে। এখানে দেখতে পাচ্ছেন গেঞ্জির কাপড়ের কিছু প্যান্ট গেঞ্জি সেট আছে যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 200 থেকে 250 টাকা করে। এখানে আরও কিছু ড্রেস কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কটনের বিভিন্ন সুন্দর সুন্দর প্রিন্টের ড্রেস পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। সিঙ্গেল পিস 200 টাকা থাকবে, টু পিস থাকবে হচ্ছে আপনার 400 টাকা 500 টাকার মধ্যে। তো যাদের প্রাইস রিজনেবলের মধ্যে কিছু চান 300-400 টাকা 500 টাকায়, তারা কিন্তু এই মঙ্গলবারের বন্ধের দিনে নিউ মার্কেট গাউসিয়া আসতে পারেন। এই দোকানটা দেখুন 200 টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখন চলে আসলাম কিছু পার্সের দোকানে। এখান থেকে যে পার্সটাই কালেক্ট করেন না কেন প্রাইস কিন্তু 150 টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। তবে বারবার বলি আমি আমার সব ভিডিওতে যে আপনারা যাই কালেক্ট করেন না কেন অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপর হচ্ছে জিনিস বাছাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু নিউ কালেকশান আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট। আর এই মিররগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস 200 টাকা করে চাইছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু মিরর কালেকশান আছে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন মঙ্গলবারের বন্ধের দিনে new market Gausia. New market Gausia কিন্তু মঙ্গলবারে বন্ধ থাকে, শুধুমাত্র ভেতরের মার্কেটগুলি, রোড সাইডের মার্কেট কিন্তু সবই খোলা থাকে। তো এখানে আপনারা মৌজা সহ সব পেয়ে যাবেন। এখানে কিছু হচ্ছে থ্রি পিসের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। চাঁদনি চক শপিং কমপ্লেক্সের ভেতরে গেটটা কিন্তু বন্ধ। তো ভেতরে যে দোকানদাররা আছে তারা কিন্তু এরকম বাহিরে সব গজ কাপড় নিয়েও কিন্তু মঙ্গলবারে বন্ধের দিনে বসে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো শর্টে আপনাদের জন্য মঙ্গলবারে বন্ধের দিনে নিউ মার্কেট গাউসিয়ার একটা কালেকশন রেখেছি আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, সেই সাথে হচ্ছে একটা লাইক লাভ দিতে ভুলবেন না। তো এখানে আপনাদের জন্য রোড সাইডে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন পেয়ে যাবেন যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 200 টাকা করে। দেখুন এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে 200 টাকা। এখানে এ ধরনের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন রোড সাইডে। দেখুন এখানে অনেক অনেক কালেকশন আছে, প্রিন্টের মধ্যে পাবেন, এ ধরনের সিকোয়েন্সের বসানো পাবেন। এই তো দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, এই যে এগুলো সবই কিন্তু প্রাইস থাকতেছে 200 টাকা করে। তো আপনার নিউ মার্কেটে কিন্তু 150 থেকে 200 টাকার মধ্যেও অনেক অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই তো। তবে নিউ মার্কেটের এসব দোকান কিন্তু 11টার আগে বসে না, 11টার পরে হচ্ছে এ ধরনের দোকান বসে রোড সাইডে। তারপর আবার পুলিশ তাড়া করলে কিন্তু আবার উঠেও যায়, আবার কিছুক্ষণ পরে আবার বসে। আপনাদের যদি যান, যদি না পান একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।